রাবির সি ইউনিটে পরীক্ষা দিবা আর আমার ভিডিও তুমি দেখবা না, এটা আসলে তোমার আসলে এক প্রকার পাপই হয়ে যাবে, ঠিক আছে? তো রাবি সি ইউনিটের জন্য এ টু জেড প্রিপারেশন, প্রস্তুতি, ফিজিক্স এবং বাকি সব সাবজেক্ট কিভাবে প্রস্তুতি নিবা, আমি তোমাকে এ টু জেড প্রশ্নের প্যাটার্ন, প্রশ্নের ধরন, কোন প্রশ্নগুলো আসতে পারে, কোথা থেকে রিপিট হতে পারে, কোন কোন টাইপ তুমি দেখবা, কোন কোন টাইপ তুমি সিলেক্ট করবা, এভরিথিং, ঠিক আছে? তো আজকে তোমাদের সাথে আমি ফিজিক্সের একশো পার্সেন্ট কিছু টপিক নিয়ে আলোচনা করব। আজকে দুইটা অধ্যায়, একটা হচ্ছে ভেক্টর এবং আরেকটা হচ্ছে তোমার নিউটনিয়ান বলবিদ্যা, ঠিক আছে? এবং তোমরা যারা সেকেন্ড টাইমার আছো, রাবি রাবিকে ফোকাস করে আগাচ্ছ, তাদের রিকোয়েস্ট করব তারা খুব মনোযোগ দিয়ে এই একটা মাস নিজেকে ধরে রাখো, আরেকবার চেষ্টা করো, ঠিক আছে? যারা ফার্স্ট টাইমার আছে তারা কেউ ভয় করো না, কারণ রাবিতে রেজাল্টের কোনো মার্ক নেই। শুধু তুমি দেখো তোমার থ্রি পয়েন্ট ফাইভ এসেছে কিনা। তোমার তোমার যদি ফোর্থ সাবজেক্ট ফেলও থাকে কোনো অসুবিধা নাই, তুমি থ্রি পয়েন্ট ফাইভ পাইছো কিনা, তুমি থ্রি পয়েন্ট ফাইভ পেয়েছো কিনা, দুইটা মিলে রেজাল্টের কোনো মার্ক নাই। শুধু তুমি দেখো যে দুইটাতে যদি ইয়েস তুমি থ্রি পয়েন্ট ফাইভ করে মোট আট করে ফেলেছো, তুমি এবার আসো, আমি তোমার ফিজিক্সের একটা থেরাপি তোমাকে দিয়ে দিচ্ছি এবং কি কি টাইপ কোশ্চেন আসবে সেটা আমি তোমাকে বলে দিচ্ছি, শুধুমাত্র মনোযোগ দিয়ে দেখো। রাবি বেসিক্যালি কোশ্চেন কিভাবে করবে? রাবির কোশ্চেন থিওরি বেসড, পঁচিশটা কোশ্চেন, ঠিক আছে? পঁচিশটা কোশ্চেন ভালো করে বুঝো। রাবির থিওরি বেসড, কিন্তু থিওরি বেসড বলতে এখানে থিওরির মধ্যে ম্যাথ থাকবে। এখন ওই ম্যাথগুলো খুব কঠিন ম্যাথ না যে তুমি এটার জন্য আসলে মানে খুব সাফার করে ফেলবা বা খুব প্রবলেম হয়ে যাবে, ব্যাপারটা এরকম নয়, ঠিক আছে? এর আগে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে কিন্তু অনেক ভিডিও দিয়েছি এবং সুন্দর করে বোঝাই দিচ্ছি কি টাইপের কোশ্চেনগুলো হতে পারে। আজকেও বলবো, প্রত্যেকটা অধ্যায় যখন তুমি হাত দিবা, যখন ভেক্টর অধ্যায় হাত দিবা, আজকে আমি ভেক্টরের ম্যাথের হান্ড্রেড পার্সেন্ট টপিক নিয়ে আলোচনা করতেছি, কিন্তু আমি ভেক্টর টপিকে আসলে কি কি পড়বো এটা এটা তো আমাকে জানা লাগবে। তো ভেক্টর অধ্যায়ের জন্য আমাকে বেশি না, তিনটা জিনিসে খালি ফোকাস করা লাগবে। জেনুইন ম্যাথ পড়া লাগবে এবং সেই টপিকের সূত্র জানলে ইনাফ। তুমি যদি মনে করো ভার্সিটির কোশ্চেন তুমি মানে প্র্যাকটিসও করবা না, তাও তুমি কমন পাবা, ঠিক আছে? আমি তোমারে প্যারালাল হান্ড্রেড পার্সেন্ট কমন দিয়ে দিচ্ছি। আচ্ছা, ম্যাথ তোমারে ভেক্টর অধ্যায় থেকে ম্যাথ করা লাগবে। আর কি করা লাগবে? সূত্র সমীকরণ, হ্যাঁ সূত্র সমীকরণ বা বিভিন্ন শর্ত, সূত্র সমীকরণ বা বিভিন্ন শর্ত, আর কিচ্ছু না, ভালো করে বুঝছো, ঠিক আছে? আচ্ছা, এবং লাস্টে লাস্টে আমরা যদি একটু দেখি, সবচেয়ে বেশি কোশ্চেন আসতে পারে থিওরি। হ্যাঁ, এই থিওরি কোশ্চেনটা আবার ভেক্টর ক্যালকুলাস থেকে পড়তে পারে, সম্ভাবনা সবচেয়ে বেশি। এগুলো আসছে, আমি যেগুলো মুখ দিয়ে বলতেছি এগুলো ভার্সিটি কোশ্চেন, ঠিক আছে? আচ্ছা, এবার আসো আমরা কোন কোন ম্যাথের টপিকগুলো দেখবো, প্রমাণ সহকারে দেখবো। হুম, হুদাই আসলাম দেখলাম চলে গেলাম, ব্যাপারটা এরকম না। লম্ব অভিক্ষেপ নির্ণয়, এটা তেইশ চব্বিশ আসছে, তাহলে এ বরাবর বি এর লম্ব অভিক্ষেপ বা বি বরাবর বি এর লম্ব অভিক্ষেপ, বি বরাবর এর লম্ব অভিক্ষেপ, কথা বুঝতে পারছো? লম্ব অভিক্ষেপটা তুমি একেবারে একেবারে আরেকবার রিভাইজ দিয়ে দাও, ঠিক আছে? ডাইভারজেন্স, রাবির হট কোশ্চেন, রাবির হট কোশ্চেন কোনো না কোনো একটা ইউনিটে, অর্থাৎ কোনো না কোনো শিফটে ডাইভারজেন্স থেকে কোশ্চেন তুমি এবার কমন পাবা। দেখে নিও যে কোনো না কোনো একটা শিফটে কিন্তু ডাইভারজেন্স থেকে কোশ্চেন দিয়ে দিতে পারে। লব্ধির দিক মানে ট্যান থিটা, এই বুঝছো ট্যান থিটার সূত্রটা। আবার দেখো ডাইভারজেন্স বাইশ তেইশে আসছে, দেখো ডাইভারজেন্স বাইশ তেইশে আসছে, কতবার রিপিট হয়েছে। লব্ধি একক ভেক্টর, জাস্ট লব্ধি একক ভেক্টর ফাটায় দাও, ঠিক আছে। ভেক্টরের মান নির্ণয়, ভেক্টরের মান নির্ণয় মানে কি, যে একটা মান স্থানাঙ্কভাবে থাকতে পারে বা সরাসরি তোমাকে বলতে পারে যে পি ভেক্টরের মান হচ্ছে দুই তিন চার, তো এটা থাকলে কি এক্স অক্ষ ওয়াই অক্ষ জেড অক্ষ, এটা খালি কি স্কয়ার করে দেবা, ঠিক আছে। লব্ধি ভেক্টর, লব্ধি ভেক্টর দুটো ভেক্টরের যোগ করে মান নির্ণয় করা লাগতে পারে, লব্ধি ভেক্টর মান নির্ণয় করতে পারে। মধ্যবর্তী কোণ, এই মধ্যবর্তী কোণ কি এ ডট বি মানে হচ্ছে A B cos theta, A B cos theta, এই এই টপিক, এই টপিক, ঠিক আছে। সামন্তরিকের ক্ষেত্রফল নির্ণয়, ক্রস গুণনের ক্ষেত্রে যতগুলো আছে। এইবার তোমার পড়ার স্টাইলটা কি হবে, লম্ব অভিক্ষেপ বলছে মানে তুমি এখানে লম্ব অভিক্ষেপ দেখবা তা না, উপাংশ দেখবা, এ বরাবর বের উপাংশটা দেখবা। ডাইভারজেন্স মানে খালি ডাইভারজেন্স দেখবা না, কার্লও দেখবা, গ্রেডিয়েন্টও দেখবা, ঠিক আছে। লব্ধির দিক, শুধু লব্ধির দিক দেখলে হবে না, লব্ধির মানও দেখতে হবে। আবার ডাইভারজেন্স তো বলে দিছি, লব্ধি একক ভেক্টর, শুধু একক ভেক্টর দেখলে হবে না, সমান্তরাল লব্ধি একক ভেক্টর দেখা লাগবে, এমনি একক ভেক্টর দেখা লাগবে, সবগুলো দেখা লাগবে। ভেক্টরের মান নির্ণয় সেটা স্থানাঙ্ক দিয়ে দেখা লাগবে, যে কোনোভাবে দেখা লাগবে, লব্ধি ভেক্টর দেখা লাগবে। মধ্যবর্তী কোণ A dot B is equal to B cos theta, বাস শেষ। সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়, সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় তুমি জানো, মানে সামান্তরিকের ক্ষেত্রফল শুধু এটা দেখবে তা নয়, কর্ণ দিয়ে দেখবা, বাহু দিয়ে দেখবা, ঠিক আছে, সবই দেখবা। আচ্ছা এবার আসো, এটা যখন তুমি দেখে ফেললে না, এবার তুমি থিওরির জন্য কোনটা দেখবা? থিওরির জন্য তুমি সবচেয়ে বেশি ভেক্টর ক্যালকুলাস ফলো করবা। কি কি ফলো করবা? Vector calculus. এই ভেক্টর ক্যালকুলাসে কোনগুলো জানো তো? পরস্পর অঘূর্ণনশীল হওয়ার শর্ত, ঠিক আছে, সলিনয়েডাল হওয়ার শর্ত, কোনটা নেগেটিভ প্রসারণ, মানে নেগেটিভ হলে প্রসারণ হয় না সংকোচন হয়, পজিটিভ হলে সংকোচন হয় না প্রসারণ হয়, এই যে ব্যাপারগুলো, অর্থাৎ ভেক্টর ক্যালকুলাস। তুমি ভেক্টর ক্যালকুলাসের থিওরি সুন্দর করে এ টু জেড শেষ করবা। আর সূত্র সমীকরণটা আমরা কোনটা বলবো বলো তো? সূত্র সমীকরণের ব্যাপারটা ভাইয়া, এইখানে তোমাকে ওই যে আয়ত একক ভেক্টর আছে না, ডট গুণন ক্রস গুণনের ক্ষেত্রে I dot I মানে কি, জে ডট জে মানে কি, কে ডট কে মানে কি, আই গুণ জে মানে কি, কে গুণ জে মানে কি, মানে এই যে উল্টা পাল্টা যেগুলো আছে, বন্টন সূত্র হান্ড্রেড পার্সেন্ট মনে রাখবা, বন্টন সূত্র, ঠিক আছে, বিনিময় সূত্র, বন্টন সূত্র, সংযোগ সূত্র, এই যে ব্যাপারগুলো, ত্রিভুজ সূত্র, এগুলো নিয়ে আমি আস্তে আস্তে কথা বলবো। আজকে যদি আপাতত ম্যাথের হান্ড্রেড পার্সেন্ট টপিক আমি তোমাকে কমন দিতে আসছি, কি বুঝতে পারছো? তাহলে অধ্যায়টা, তাহলে এখন অধ্যায়টা তোমার খাতা তুমি খুলবা, খাতা খোলার পরে তোমার প্রিপারেশনের স্টাইলটা কেমন হবে? ভেক্টর অধ্যায় নিছো, এই যে ম্যাথ, ম্যাথ টাইপ, যতগুলা তোমার কাছে টপ কোশ্চেন মনে হচ্ছে, কালকে ওয়ান শট ক্লাস আসতেছে আলহামদুলিল্লাহ, পেয়ে যাবে, সমস্যা নেই। ম্যাথ টাইপ যা যা আছে তুমি দেখে নিলা। এরপরে লিখবা টাইপ থিওরি। এই দেখো প্রিপারেশন স্টাইল জানা লাগবে, ঠিক আছে, হুদাই খালি এই করবো এই করবো করলে জীবন হবে না। টাইপ থিওরি, একটা ম্যাথ টাইপ, টাইপ থিওরি, এরপরে টাইপ সূত্র সমীকরণ, এইভাবে পড়া লাগবে, এইভাবে টাইপ সূত্র সমীকরণ, এইভাবে পড়লে জীবনেও তোমার চান্স মানে মিস হবে না। অন্তত ফিজিক্সের কোশ্চেন তুমি পঁচিশটার মধ্যে সতেরো থেকে আঠারোটা পাওয়া যাবে, আর সতেরো থেকে আঠারোটা পাইলে ইনাফ। আর তোমরা এটা অলরেডি জানো, গত বছর রাবিতে আমার ম্যারাথন ক্লাস এবং পিডিএফ থেকে কিন্তু এক শিফটে ষোলোটা আরেক শিফটে চোদ্দোটা হুবহু কমন ছিল, ঠিক আছে? কোনো গল্প না, রিভিউ দেখে নিও তাহলেই হবে। তো আমি চেষ্টা করবো এবারও, কাজ চলতেছে, খুব দ্রুততার সাথে অ্যানাউন্স আসবে ইনশাল্লাহ। আচ্ছা, এটা গেল কোনটা? ভেক্টর অধ্যায়। এবার আসেন দেখি নিউটনের বলবিদ্যা। তো নিউটনের বলবিদ্যা টাইপ ম্যাথে কি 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 দেখবেন, কি কি দেখবেন ভালো করে দেখেন। আচ্ছা, এই অধ্যায়টাকে আপনি কি কীভাবে কীভাবে ভাগ করবেন সেটা আগে বলে নিই। এই অধ্যায়টা আপনাকে ভাগ করা লাগবে মাত্রা একক। মাত্রা একক আপনি এখান থেকে কমন পেয়ে যাবেন, বুঝছেন? মাত্রা একক, মাত্রা একক, এই অধ্যায় যত মাত্রা একক আছে সব শেষ করবেন, যত সূত্র সমীকরণ আছে সব কনভারসেশন শেষ করবেন, ঠিক আছে? সূত্র সমীকরণ এবং সম্পর্ক, এবং কার সাথে কি সম্পর্ক, ঠিক আছে? তার মধ্যে সবচেয়ে সূত্র সমীকরণটা কৌণিক অংশ দেখবেন, কোন অংশ দেখবেন? কৌণিক অংশ দেখবেন। তাহলে এখন পড়বেন কি করে? এগুলা কিন্তু ম্যাথ, সবচেয়ে বেশি ম্যাথ আসছে এফ মানে এম এ দিয়ে, দেখেন এফ মানে এম এ দিয়ে চব্বিশ পঁচিশে দুইবার আসছে। কৌণিক ভরবেগ নির্ণয়, ঠিক আছে, তেইশ চব্বিশে আসছে। টর্ক সরাসরি আসছে তেইশ চব্বিশে। সামেশন এফ মানে এম এ বাইশ তেইশ তেইশ চব্বিশ। প্রযুক্ত বল নির্ণয় মানে যে এফ মানে এম এ থেকে আসছে, এফ মানে এম এ থেকে আসছে, ঠিক আছে? আচ্ছা, বাইশ তেইশ আসছে। ভরবেগের সংরক্ষণশীলতার নীতি M one E one M V, ওই যে আমরা পড়ছি না M one E one M two U two. জর্দার ভ্রামক বাইশ তেইশ আসছে। এফ মানে এম এ আবার একুশ বাইশ আসছে। সংঘর্ষের পর মিলিত বেগ রাজশাহী ইউনিভার্সিটির চরম লেভেলের একটা ইম্পর্টেন্ট টপিক নিউটনের বলবিদ্যা, সংঘর্ষের পর মিলিত বেগ। তাহলে এই একটা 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 ম্যাথ সব শেষ করেন, খাতায় তুলেন, খাতায় তুলেন আর সব শেষ করেন, বুঝছেন? আর এই যে মাত্রা একক, মাত্রা একক সব মুখস্থ করে ফেলেন, নিয়ম তো আছে, মানে আপাতত মাথায় রাখেন সেটা বলছে। সূত্র সমীকরণ কৌণিক অংশ সবগুলো একদম ঝালাপালা করে দেন, সম্পর্ক কার সাথে কি সম্পর্ক সব শেষ করে দেন। এই স্টাইলে প্যাটার্ন, মানে এই স্টাইলে আপনি প্রিপারেশন নেন, আপনি খাতা নেন, নিয়ে লেখেন যে হচ্ছে ম্যাথ, এই ম্যাথের একটা অংশ, থিওরির একটা অংশ। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, দেখছেন এখান থেকে থিওরি আসার সম্ভাবনা কিন্তু অনেক আছে, এবং থিওরি, সো থিওরি কোথায় থেকে আসবে? থিওরি কোথা থেকে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি? মৌলিক বল। কি বল? মৌলিক বলের থিওরি সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহলে এখন আমরা এখানে কিভাবে এই অধ্যায়টা কিভাবে সাজাবো? টাইপ, এই দেখেন type math, type math, type সূত্র সমীকরণ। আচ্ছা আগে টাইপ থিওরি দিই, টাইপ থিওরি, ঠিক আছে, টাইপ সূত্র সমীকরণ, টাইপ সূত্র সমীকরণ, সূত্র সমীকরণ, টাইপ, ঠিক আছে। এরপর আর কি যেন, মাত্রা একক। এইভাবে টাইপ করে করে পড়েন, আপনার খাতাটাই হয়ে যাবে একটা ক্ষেপণাস্ত্র। পরীক্ষার আগে ইজিলি এগুলো পারবে ইনশাল্লাহ। আচ্ছা, এবার তোমাদের একটা কথা বলি যে আমি অলরেডি রাবি প্লাস চবি, মানে রাবি আর চবির কোশ্চেনটা প্রায় সিমিলার তো, সো রাবি প্লাস চবির একটা ডেডিকেটেড কোর্স নিয়ে আসতেছি খুবই কম টাকায়, রাবি প্লাস চবি। হ্যাঁ, অলরেডি আমাদের সাথে আমাদের প্ল্যাটফর্মের রিঅ্যাডমিশন ব্যাচ, এবারের যারা কারেন্ট ব্যাচ আছে তারা অলরেডি আমাদের প্ল্যাটফর্মে যুক্ত আছেন। তো আমি তোমাদের জন্য শুধুমাত্র ডেডিকেটেড রাবি প্লাস চবি এবং হাজী দানেশ, হ্যাঁ এই কথাটা বলতে ভুলে গেলাম, রাবি প্লাস চবি, হ্যাঁ রাবি প্লাস চবি প্লাস হচ্ছে কি হাজী দানেশ। এবং রাবির যে আইসিটিটা আছে না, সেই আইসিটিটা কিন্তু আমি শেষ করে দেবো। রাবির আইসিটি যেটা আছে সেটা কিন্তু শেষ করে দেওয়া হবে। এবং এবং হচ্ছে যে চবির জন্য যে বাংলা ইংলিশ যে সেকশনটা আছে সেটাও শেষ করে দেবো আমাদের প্ল্যাটফর্মে। তো আমরা এটা ঘোষণা নিয়ে আসবো। তার আগে আমরা আমাদের এই যে গ্রুপ দিয়ে রাখছি ডিসক্রিপশন বক্সে, জাস্ট আমাদের সাথে কানেক্ট থাকো এবং কানেক্ট থাকো এবং আমাদের ক্লাসগুলো দেখো, তোমাদের ভালো লাগছে কিনা। যদি ভালো লাগে এবং আমার সাজেশনটা তো আমি ছাড়বই, এবং রাবির জন্য তো আমার সাজেশনের একটা আলহামদুলিল্লাহ একটা মোটামুটি গ্রহণযোগ্যতা আছে আল্লাহর আল্লাহর রহমতে, এটা নিয়ে কোনো সন্দেহ বা সংশয় নাই ইনশাআল্লাহ। আপনারা যারা আমাকে দীর্ঘদিন থেকে দেখে আসছেন, তো সেই দিক থেকে আমি বলবো যে ক্লাসগুলো আগে দেখো, তারপরে সিদ্ধান্ত নিও যে আমাদের রাবি প্লাস চবি প্লাস হাজী দানেশ কোর্সে ভর্তি হওয়া যাবে কিনা। এবং আমরা একটু পিছিয়ে পড়া স্টুডেন্ট নিয়ে কাজ করতে এসেছি এবং রিঅ্যাডমিশন যারা আছে তাদের জন্য যেন সিটটা ইনশাআল্লাহ কনফার্ম হয়। তো ঠিক আছে, সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।